আসলে চারিদিকে পানিতে এভাবেই বাঁধগুলো ভেঙে ভেঙে ঢুকে পড়তেছে বিভিন্ন এলাকার মধ্যে। সাপ এখানে কই পাবেন আপনি? অভাব নাই এখানে। এই কি রে? ও আমার দিকে আসতেছে। এ দাঁড়াও বেটা, কক্সবাজারের কাঁকড়া। ও ধরছো ধরছো।
ধরছি।
আমরা এসে এই মাছটা পালাম, ঠিক এই মাছটা। এই ম্যান পারো বা যাও পারো। শুন কি পানি হয়েছে, এই এলাকা ডুবে যাচ্ছে এবং মানুষজন কত কষ্টভাবে যাচ্ছে এবং তারা এখন এটা পার হবে এই রাত্রে, আর এইভাবেই জীবন ভোগান্তির মধ্যে কাটতেছে।
ভেঙে দিছে।
এই যে দেখুন মানুষজন কত কষ্টভাবে এতে পার হচ্ছে। এই পড়ে গেল এখনই। আসলে চারিদিকে পানিতে এভাবেই বাঁধগুলো ভেঙে ভেঙে ঢুকে পড়তেছে বিভিন্ন এলাকার মধ্যে এবং সেই এলাকাগুলো এখন প্লাবিতর দিকে। দেখুন কি পানি, এত পানি, সব ভেঙে নিয়ে চলে যাচ্ছে। এই ম্যান পারো বা যাও পারো। ও ও তো ভিআইপি রাস্তা দেখা যায়। ও ও ও
মাটি
মাটি না,
গাছ গাছ ওইদিকে না, আমার দ্বারা সোলার জ্বালাইতেছে।
এই যে একটা বড় মাছ। আচ্ছা এটা ঘিরো, এই মাছটা ধরে নিয়ে যাবো আজকে। ওই যে ওই যে ওই যে ওই যে, আর ধরতে পারে এখানে বান্ধন দাও।
আরে এটা পোকা আছে।
ওই যে ওই যে মাছ, ওই যে মাছ, ওই যে নিচে। হ্যাঁ ওইটাই। হ্যাঁ হ্যাঁ, কি মাছ এটা? ও অসাধারণ, এখানে একটা মাছ পাওয়া গেছে। আমরা এখন মাছ পেয়েছি এখানে। না ওই না, উপরে উপরে। ও এখানে আমরা এসে এই মাছটা পালাম, ঠিক এই মাছটা বাসায় নিয়ে রান্না করি। মাছ পাওয়া গেছে না, লাফাচ্ছে বাবারে বাবা। ধরছো ধরছো?
ধরছি।
ইয়েস। ও এই মাছটা পা গেল এই মুহূর্তে। আরেকটা আরেকটা না? ও হয়, ওই যে ওই যে ওই যে, ও ও এখন ওখানে লাগছে আছে।
ছোট ভাই
কই কই আছে আরো? কই দেখি, আন্দাজে দেখি। ছোট কেমনে ধরতেছেন এগুলো?
ও ভাই
ও দুইটা পেয়ে গেছে। ও লাফে চলে গেল ও আবার। ও ও তো অসুস্থই এখন, এখনো আবার পূর্ণজীবিত হয়ে গেছে। ওই কোন দিক গেল? এই মাছ অনেক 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 মাছ, অনেক
কি অবস্থা? সামনে পানি আছে। ও গেল কত যদি বড় একটা মাছ আই পড়ে।
ধরে নিয়ে যাবো। এই যে এই যে
বড় মাছ বাইরে না জানো।
এই এগুলো মানে ওরই বাচ্চা নাকি?
না না, পুডি মাছ।
এখানে একটা মাছ পাওয়া গেল, আর ঠিক তাছাড়া আরো মাছ এখানে আসতেছে। আমরা এখানে বসে বসে দেখবো ঠিক কতগুলো মাছ পাওয়া যাচ্ছে। সাপ এখানে কই পাবেন আপনি? এই যে ছোট ছোট মাছ অনেক,
মা গেল।
অভাব নাই এখানে। এই কি রে? এখানে ওদিক ফেলো, ওদিক ফেলো। এই ও কে ও? ও মাই গড, ও আমার দিকে আসতেছে। এ দাঁড়াও বেটা। ও মাই গড, এ তো কক্সবাজারের কেকড়া। ও
ওয়াও, ধরেন ওরে, ধরেন ওরে পুড়ে খাওয়াবে।
ও এখন চলে যাইতেছে, এটা কিছু করে না। ওরে এই কামড়ে দিবে। ওই যে দিল দিল দিল,
দাঁড়া, কোথা আছে? ও জীবন রে মাগো, মা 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 মা।
কামড়া দেবে। ওই যে ওই দুটা দিয়ে কামড়ায় ও, দেখছো দেখছো, বললাম না কামড়াবে। আর এরম এরম না কোনো দিকে ভাই। ছেড়ে দাও ছেড়ে দাও, ও চলে যাক।
কামড়া কি দেবে, কামড়া।
কিভাবে কামড়ায় সেটা দেখাবা? ও তো মাঝে মধ্যেই কেমন জানি, ও ও কামড়ায় না। এই ছেড়ে দাও, ও চলে যাক। এই ওর ভয়ঙ্কর,
পানিতে মাটি নষ্ট হয়ে গেল।
সেটাই তো ভয় পাইতেছি আমি। যদি ওরকম কিছু একটা হয় তো কি করবেন দেখেন আপনি। আর পানি গর্জন কি আস্তে আস্তে বাড়তেছে। এই।